আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকাল অনেক যুবক ভাইদেরকে দেখা যায় হাফ প্যান্ট হাঁটুর উপরে পরে রাস্তাঘাটে চলাফেরা করে, বা তারা মার্কেটে পর্যন্ত চলে যায়, বিভিন্ন রেস্টুরেন্টে পর্যন্ত হাফ প্যান্ট পরে চলে যায়। ভাই দেখেন, ফ্যাশনের নামে সবকিছু জায়েজ হয় না। এটাকে আপনি কি করে ফ্যাশন বলেন, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুরুষদের সতর হচ্ছে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত। শরীরের অঙ্গ দেখিয়ে কি আমরা সম্মান অর্জন করছি, নাকি নিজেদের সম্মান নিজেরাই নষ্ট করছি? আপনি যেমন চলবেন, আপনার পরবর্তী প্রজন্ম তেমনই হবে। তাই ফ্যাশনের নামে বেহায়াপনা বন্ধ করুন, শালীন পোশাকে ফিরে আসুন, স্টাইল করুন, কিন্তু শালীন থেকে। কারণ পোশাক আপনার শুধু কাপড় নয়, এটি আপনার পরিচয় বহন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।